ডালেন ডালেন ডালেন।
নির্মাণ শিল্পের অত্যাবশ্যকীয় উপাদান ইট তৈরি হয় ইট ভাটায়। ইট তৈরির প্রধান কাঁচামাল পলিমাটি ও এঁটেল মাটি। ইট তৈরির জন্য দেশে প্রতি বছর প্রায় সোয়া কোটি থেকে দেড় কোটি ঘনফুট মাটি লাগে। ইট তৈরির প্রথম ধাপে মাটি প্রক্রিয়াজাতকরণের কাজটা শুরু হয় পরিমাণ মতো পানি মিশিয়ে। মাটির আর্দ্রতা বৃদ্ধির জন্য সাধারণত পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পানি মেশানো হয় মাটিতে। কোদালের সাহায্যে পানি ও মাটি মিশিয়ে বানানো হয় মণ্ড। মণ্ড তৈরির এই কাজ সাধারণত চলে বৃষ্টিহীন নভেম্বর মাস থেকে। হাতের সাহায্যে বানানো মাটির প্রাথমিক এই মণ্ড আর্দ্র অবস্থায় ফেলে রাখা হয় একদিনের মতো। মাটির প্রাথমিক মণ্ডকে আরও মসৃণ ও নরম করা হয় পাগমিল নামের ডিজেল চালিত মেশিন দিয়ে। এর ঘনীভূত মণ্ড এরপর ভ্যান ভরে নেওয়া হয় কাঁচা ইট তৈরির নির্ধারিত জায়গায়। ঘনীভূত মণ্ড দিয়ে কাঁচা ইট বানানো হয় আয়ত ঘনকাকারের ছাঁচে ফেলে। পরিমাণ মতো বালুও লাগে কাঁচা ইট বানানোর সময়। খানিকটা বালু মাখিয়ে নিলে মণ্ড লেগে যায় না ছাঁচে এবং হাতে। গড়ে সাড়ে নয় ইঞ্চি দৈর্ঘ্য, সাড়ে চার ইঞ্চি প্রস্থ ও তিন ইঞ্চি পুরুত্বের এক একটি কাঁচা ইট তৈরিতে মণ্ড সাধারণত লাগে তিন থেকে সাড়ে তিন কেজির মতো। ইটের মাপে সামান্য রকমফের থাকলেও নির্মাণ পদ্ধতিটা যুগ যুগ ধরে রয়েছে।